আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষায় শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি জানি না সে কোথায় এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম হুয়াওয়েন এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না হুয়া অর্থ সে ওয়েন অর্থ কোথায় আনা মাফি মালুম হুয়া ওয়েন আমি জানি না সে কোথায় সম্ভবত মুদি দোকান বন্ধ এর আরবি বাক্যটি হবে মুমকিন বাকালা সাক্কার এখানে মুমকিন অর্থ সম্ভবত বাকাল অর্থ মুদি দোকান সাক্কার অর্থ বন্ধ মুমকিন বাকালা সাক্কার সম্ভবত মুদি দোকান বন্ধ কাজ বেশি কিন্তু বেতন নাই এর আরবি বাক্যটি হবে শুগল জিয়াদা লেকিন রাতিব মাফি এখানে সুগল অর্থ কাজ জিয়াদা অর্থ বেশি লেকিন অর্থ কিন্তু অর্থ বেতন মাফি অর্থ নেই লেকিন রাতিব মাফি কাজ বেশি কিন্তু বেতন নাই সে আমার বাংলাদেশি ভাই এর আরবি বাক্যটি হবে হুয়া মালানা বাংলাদেশি আখই এখানে হুয়া অর্থ সে মালানা অর্থ আমার আখৈ অর্থ ভাই হুয়া মালানা বাংলাদেশি আখই সে আমার বাংলাদেশি ভাই সে লোকটির বয়স কত এর আরবি হবে কাম উমর এখানে কাম অর্থ কত উমর অর্থ বয়স হুয়া অর্থ সে নফর অর্থ, লোক কাম উমর বয়স কত আগে টাকা দেন এর আরবি হবে আওয়াল জীব ফুলুস এখানে আওয়াল অর্থ আগে বা প্রথমে জীব অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা আওয়াল জীব ফুলুস আগে টাকা দেন পরে আমি কাজে যাব এর আরবি বাক্যটি হবে বাদান আনারস সুকল এখানে বাদান অর্থ পরে আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া সুগল অর্থ কাজ বাদান সুগল পরে আমি কাজে যাব বন্ধু আজকে কি ছুটি আছে এর আরবি বাক্যটি হবে সাদিক আলিম ফি ইজাজা এখানে সাদিক অর্থ বন্ধু আলিম অর্থ আজ ফি অর্থ আছে ইজাজা অর্থ ছুটি তারেক আলম ফি বন্ধু আজকে কি ছুটি আছে আমি এখন খাচ্ছি এর আরবি বাক্যটি হবে আলহিনা না আকেল এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি আকেল অর্থ খাওয়া আলহিন আনা আকেল আমি এখন খাচ্ছি এটা আমার লাগবে না এর আরবি বাক্যটি হবে হাদানা মাই আবগা এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে মাই আবগা অর্থ লাগবে না হাদা না মাই আবগা এটা আমার লাগবে না তুমি তার সাথে কথা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা হুয়া অর্থ সে বা তার সাওয়া অর্থ সাথে ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া তুমি তার সাথে কথা বলো এটা দূরে নিয়ে যাও এর আরবি বাক্যটি হবে হাদা বাইত এখানে শিল অর্থ নেওয়া বা নিয়ে যাওয়া হাদা অর্থ এটা বাইদ অর্থ দূরে হাদা বাইদ এটা দূরে নিয়ে যাও তার একজন কর্মচারী লাগবে এর আরবি হবে হুয়া আবগাহেদ দামেল এখানে হুয়া অর্থ তার আবগা অর্থ লাগবে অহেদ অর্থ একজন আমেল অর্থ কর্মচারী হুয়া আবগাহেদ আমেল তার একজন কর্মচারী লাগবে আমি এটা চাই না এর আরবি বাক্যটি হবে আনামায়াবি হাদা এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া মাই এবি অর্থ চাই না হাদা অর্থ এটা আনামায়াবি হাদা আমি এটা চাই না আমার কারিগর লাগবে এর আরবি হবে আনা আবগা মুআল্লিম এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে মুআল্লিম অর্থ কারিগর আনা আবগা মুআল্লিম আমার কারিগর লাগবে তোমার কত টাকা লাগবে এর আরবি হবে কাম ফুল সাবগাইনটা এখানে কাম অর্থ কত ফুল অর্থ টাকা আবগা অর্থ লাগবে ইনতা অর্থ তোমার কাম ফুল সাবগাইনটা তোমার কত টাকা লাগবে সে আমার খুব ভালো বন্ধু এর আরবি হবে হুয়া সাদিক আনা মিয়া মিয়া এখানে হুয়া অর্থ সে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমার মিয়া মিয়া অর্থ খুব ভালো

এখানে ইনতা অর্থ তোমার সরিকা অর্থ কোম্পানি আবগা অর্থ লাগবে নফর অর্থ লোক নফর। তোমার কোম্পানিতে লোক লাগবে সব গাড়িতে রাখো এর হবে সামান খালি এখানে কুলু অর্থ সব সামান অর্থ মালামাল বা জিনিসপত্র খালি অর্থ রাখা সাইয়ের অর্থ গাড়ি কুলু সামান খালি সাইয়ারা সব মালামাল গাড়িতে রাখো তুমি কি কোনো কাজ জানো এর আরবি বাক্যটি হবে ইনতা এ সুগল মালুম এখানে ইনতা অর্থ তুমি এস অর্থ কি সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা ইনতা এর সুগল মালুম তুমি কি কোনো কাজ জানো তোমার কাজ আছে নাকি নাই এর আরবি বাক্যটি হবে ইনতা ফি সুগল অলা মাফি এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ ওয়ালা অর্থ নাকি মাফি অর্থ নাই নটা ফি সুগল অলা মাফি। তোমার কাজ আছে নাকি নাই। ভাই আমার কাজ নাই। এর আরবিভাকটি হবে আখু আনা মাহি সুগল। এখানে আখু অর্থ ভাই। আনা অর্থ আমার মাফি অর্থ নাই। সুগল অর্থ কাজ। আখু আনা মাফি সুগল। ভাই আমার কাজ নাই। আমার একটা কাজ লাগবে। এর আরবিভাকটি হবে আনাপ গহেত সুগল। এখানে আনা অর্থ আমার অর্থ লাগবে। অহেদ অর্থ একটা সুগল অর্থ কাজ আনাব আপগা অহেদ সুগল আমার একটা কাজ লাগবে সব সময় খুঁজতেছি কাজ এর আরবি বাক্যটি হবে আলাতুল দুয়ার সুগল এখানে আলাতুল অর্থ সব সময় অর্থ খোঁজা সুগল অর্থ কাজ আলাতুল দুয়ার সুগল সব সময় খুঁজতেছি কাজ আমার বাড়িতে অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে আনাবেদ মুশকিলা কাতির এখানে আনা অর্থ আমার বেত অর্থ বাড়ি মুশকিল অর্থ সমস্যা কাতির অর্থ অনেক মুশকিলা কাতির আমার বাড়িতে অনেক সমস্যা আমার সাথে টাকাও নাই এর আরবি হবে আনাস মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার সাউস অর্থ সাথে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা আনা সাহস মাফি ফুলুস। আমার সাথে টাকাও নাই এক মাস কাজ নাই এর আরবি হবে অহেদ শাহার মাফি সুগল এখানে অহেদ অর্থ এক শাহর অর্থ মাস মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ অহেদ শাহার মাফি সুগল এক মাস কাজ নাই কারণ মুদির এখন ঘুমাচ্ছে এর আরবি বাক্যটি হবে আশান আলহিন মুদির নুম এখানে আশান অর্থ কারণ আলহিন অর্থ এখন নুম অর্থ ঘুম আশান আলহিন মুদির নুম কারণ মুদির এখন ঘুমাচ্ছে আপনি যাবেন না কেন এর আরবি বাকরটি হবে লেশান্ত মাফিরো এখানে লেশ অর্থ কেন আনতা অর্থ আপনি রুহ অর্থ যাওয়া মাফিরো অর্থ না যাওয়া লেসান্ত মাফিরো আপনি যাবেন না কেন আপনি খুব ভালো লোক এর আরবি বাকরটি হবে আন্তানফর ওয়াজেদ জেন এখানে আনতা অর্থ আপনি নফর অর্থ লোক ওয়াজেদ অর্থ অনেক বা বেশি জেন অর্থ ভালো আন্তানফর ওয়াজেদ জেন আপনি খুব ভালো লোক সে অফিসের ভেতরে আছে এর আরবি বাকরটি হবে হুয়া মজুদ দাখিল মাকতাব এখানে হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে দাখিল অর্থ ভেতরে মাকতাব অর্থ অফিস হুয়া মজুদ দাখিল মাকতাব সে অফিসের ভেতরে আছে